সুপ্রিয় দর্শক বন্ধু আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আজকের ভিডিওতে আমরা এনটিএসসি এর মাধ্যমে বেসরকারি শিক্ষক নিয়োগ এমপিও ভুক্ত একই সঙ্গে হবে এই বিষয়ে শিক্ষা উপদেষ্টা যা বললেন সেই বিষয়টি আজকের এই ভিডিওতে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন বেসরকারি শিক্ষকদের এমপিও ভুক্তিতে আর্থিক লেনদেনের বেশি অভিযোগ আসছে আগে শিক্ষা ভবনে এমপিও দেওয়া হলেও এখন তা মাউসির মাটি আঞ্চলিক কার্যালয়ের মাধ্যমে দেওয়া হচ্ছে এমপি ভক্তিতে দুর্নীতি ও অর্থ লেনদেন এড়াতে এন এর মাধ্যমে নিয়োগ সুপারিশ ও এমপি ভক্তি একসঙ্গে সম্পন্ন করা হবে বুধবার বাইশ জানুয়ারি দুপুরে পরিকল্পনা কমিশনের বিটের সাংবাদিকদের সংগঠন এডুকেশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ এর নেতৃত্বে সঙ্গে এক মত বিনিময়ের সভায় তিনি একথা বলেন তিনি এ সময় ইরাবের সভাপতি ফারুক হুসাইন সাধারণ সম্পাদক সোলাইমান সালমান ইরাবের সাবেক সভাপতি সাব্বির নামাজ নিজামুল হক শরিফুল আলম সুমন সহ কমিটির নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন শিক্ষা প্রশাসনকে আগে অন্তত দুর্নীতি কমাতে হবে এবং সুস্থির অবস্থায় আনতে হবে কারণ এখানে সব বদলি হচ্ছে তারপর বিভিন্ন জায়গায় বিভিন্ন কম্পোনেন্টে বহু কিছু মেরামত করতে হবে এরপর আমি যদি থাকি তখন আমার শেষ দিকে সবগুলো মিলে একটা শিক্ষা উপদেষ্টা পরিষদ হয়তো তৈরি করে দেব তবে শিক্ষা কমিশন বললেই আগের ব্যর্থ শিক্ষা কমিশনের কথা মনে হয় তাই আমি এটাকে শিক্ষা কমিশন বলতে চাচ্ছি না তিনি বলেন শিক্ষা প্রশাসনের দুর্নীতি একদিনে সমাধান করা সম্ভব না আমি মন্ত্রণালয়ে একবার বলেছি সেটাকে দুর্নীতিমুক্ত করতে চাই সেটি মন্ত্রণালয়ের সবাই শুনেছে কিন্তু শিক্ষা অধিদপ্তরগুলোতে যায়নি সেখানে গিয়ে প্রথমে একটি সতর্কপাত্রা দিতে হবে তারপর দুর্নীতির কোনো প্রমাণ পেলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে একটি উদাহরণ তৈরি করতে হবে গুচ্ছ ভর্তি প্রক্রিয়ায় থাকতে বিশ্ববিদ্যালয়গুলোতে তিনবার চিঠি পাঠানো হয়েছে জানিয়ে শিক্ষা উপদেষ্টা বলেন সমন্বিত ভর্তি প্রক্রিয়ায় থাকাকালীন বিশ্ববিদ্যালয়গুলো ভর্তিতে কত টাকা ব্যয় হতো গুচ্ছ থেকে বেরিয়ে যাওয়ার পর তারা কত টাকা আয় করছেন এই দুটি বিষয়ের হিসাব নেওয়া হবে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের মাধ্যমে এই হিসাব নেওয়া হবে শিক্ষা সংস্কার কমিশন গঠনের বিষয়ে এখন কোনো ভাবনা নেই জানিয়ে অধ্যাপক ডক্টর ওয়াহেদ মাহমুদ বলেন শিক্ষা প্রশাসনকে আগে অন্তত দুর্নীতি কমাতে হবে এবং সুস্থির অবস্থায় আনতে হবে কারণ এখানে সব বদলি হচ্ছে তারপর বিভিন্ন জায়গায় বিভিন্ন কম্পোনেন্টে বহু কিছু মেরামত করতে হবে তারপর আমি যদি থাকি তখন আমার শেষ দিকে সবগুলো মিলে একটা শিক্ষা উপদেষ্টা পরিষদ হয়তো এটা তৈরি করে দেব তবে শিক্ষা কমিশন বললেই আগের ব্যর্থ শিক্ষা কমিশনের কথা মনে হয় তাই আমি এটাকে শিক্ষা কমিশন বলতে চাই না স্বতন্ত্র এফতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের বেতন ভাতার বিষয়টি অন্যায্য করে তিনি বলেন তারা প্রাথমিকের সমমান অথচ প্রাথমিকের জাতীয়করণ করা হয়েছে কিন্তু এফতেদাইকে বাইরে রাখা হয়েছে ইফতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের বেতন পনেরোশো প্রধান শিক্ষকের বেতন তিন হাজার টাকা মাত্র তাদের সমস্যাটা জেনুইন কিন্তু এই মুহূর্তে অনশন করে আমাদের বিব্রত করা ছাড়া আর কিছুই হবে না এটি না করে বরং কী করে কি করা যায় সেই চিন্তা করতে আমাদের সময় দেন অগ্রাধিকার অনুযায়ী আমরা যাতে কাজ শুরু করে দিতে পারি আমরা শুরু করতে দিতে চাই যাতে পরবর্তী সরকার এসে বুঝে যে এরা আসলেই বঞ্চিত এদের জন্য কিছু করা প্রয়োজন পৃথিবীর উন্নত দেশগুলো কারিগরি উপযুক্ত শিক্ষায় জোর দিল বাংলাদেশে কেবল বিশ্ববিদ্যালয় ও কলেজের অনার্স মাস্টার্স পড়িয়ে বেকার তৈরি করা হচ্ছে উল্লেখ করে অর্থনীতির এই শিক্ষক বলেন পৃথিবীর উন্নত দেশগুলোতে সত্তর শতাংশ শিক্ষার্থী টেকনিক্যাল শিক্ষা গ্রহণ করে আর আমাদের এখানে উল্টো সকলে অনার্স মাস্টার্স করে বেকার হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজগুলো তো আছেই পাশাপাশি জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় করা হচ্ছে এই অবস্থার পরিবর্তন দরকার সুপ্রিয় দর্শক বন্ধু এই ছিল এখনকার মতো নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়েছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ